আল্লাহ নবী বললেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ আরবা, জান্নাতের সর্বশ্রেষ্ঠ রমণী হলো চারজন, এর মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ রমণী আর কেউ নন। বিশ্বনবী বললেন, আসিয়া ইমরাতা ফেরাউন, সর্বপ্রথম যিনি জান্নাতে নারীদের মধ্যে যাবেন তিনি আর কেউ নন, তিনি হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। সুবহানাল্লাহ। আসিয়াকে মর্যাদা দিয়েছে কে? কে দিয়েছে? আল্লাহ। তার কারণ আসিয়ার গুণ হচ্ছে একটাই, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আল্লাহ নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মা খাদিজাকে, মা আসিয়াকে খুব ভালোবাসতেন। তার কথাগুলো তিনি quran এ পড়েছেন আর মহব্বত পয়দা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এত বেশি মহব্বত পয়দা হয়ে গিয়েছে, যখন ইসলামের দ্বিতীয় নারী, জান্নাতের দ্বিতীয় নারী, রসুল বললেন ওয়ামিনহুম খাদিজা বিনতে খুয়াইলিদ, এর মধ্যে দ্বিতীয় হচ্ছে মা খাদিজা। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আসিয়া, দুই নম্বর কে? খাদিজা, তিন নম্বর মারিয়াম, চার নম্বর হচ্ছে রসুলের মেয়ে ফাতেমা। সুবহানাল্লাহ বলেন। খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, বিশ্বনবী বললেন, খাদিজা তুমি যাও, তুমি যাও আর খবর নিও, তোমার সতীন আমার জান্নাতের স্ত্রী আসিয়া কেমন আছে একটু খবর নিও। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় যে জান্নাতের মধ্যে এই ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে রসুলের বিয়ে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকজনের বিয়ে হবে, তিনি হচ্ছেন এই মারিয়াম। কারণ মরিয়মের কোন স্বামী, তিনি যে এত পবিত্র ছিলেন, এত দিনদার ছিলেন, আল্লাহ তাকে পছন্দ করে বাবা ছাড়াই তাকে সন্তান দিয়ে দিয়েছেন। তিনি কে? আল্লাহ। এই মরিয়ম আলাইহিস সালামের কোন কোন রিওয়ায়াতে আছে মরিয়ম আলাইহিস সালামও রাসূলের স্ত্রী হবেন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন চারজন, এক নম্বরে আসিয়া, দুই নম্বরে খাদিজা, তিন নম্বর হলেন মারিয়াম, চার নম্বরে যিনি হলেন তিনি আর কেউ নন, বিশ্বনবী মেয়ে, বিশ্বনবীর মেয়ে ফাতেমা।
কয়জন হলো? সবাই বলেন কয়জন? ফেরাউনকে দেখার সাথে সাথেই মনে পড়ে গেল আসিয়ার কথা। কারণ আসিয়া সবচেয়ে যাকে ভালোবাসতেন তিনি কে? আল্লাহকে বেশি ভালোবাসতেন। সবাই ঘুমায় যেত, আসিয়া ঘুমাতেন না। আসিয়া রাত জেগে জেগে চার দেয়ালের মধ্যে আল্লাহকে সেজদা করতেন। সুবহান আল্লাহ। নবী বলেছেন তিনটি আমল করবা, তুতইমুত তাআম, মানুষকে খাওয়াবা, ওয়াসাল্লি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলা যখন সবাই ঘুমায় যায় তখন তুমি জেগে জেগে নামাজ পড়বা, ওয়া আফসুস সালাম, আর বেশি বেশি করে সালাম দিবা। এই তিনটি কাজ যদি তুমি করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন কিয়ামতের দিন তাকে শান্তিতে জান্নাতে পৌঁছায় দিবেন কে? মা আসিয়া রাতের বেলা জেগে থাকতেন, ফেরাউনের চোখে পড়ে গেল, আমাকে ছাড়া কাকে সেজদা দেয়? অনেক রাত জেগে জেগে পাহারা দিয়েছেন, দেখলেন রাতের বেলা আসিয়া সেজদা দেয় আর বিড়বিড় যেন করে বলতে থাকে আল্লাহ। কারে ডাকে? আমাদের রব। তিনি কে? এবার ফেরাউন তাকে হাজির করা হলো। আহারে, ফেরাউনের বাড়ি কায়রো থেকে সাতশো কিলোমিটার দূরে আসওয়ান নামক জায়গায় যখন আমি গেলাম, আমার সাথে ছোট ভাই সাদিকুর রহমান আজহারি ছিল। আমরা যখন গেলাম, আহারে দুই হাতটা দুই দিকে বাঁধা, মনে পড়ে গেল ঘটনা কথা, এখনো বড় বড় পিলার গুলো সেই জায়গা আছে। দুই হাত দুই দিকে বাঁধা হলো, লোহার শিকল দিয়ে বাঁধা, হাতের মধ্যে লোহার প্যারাক ঢোকায় দিয়েছে। বড় একটা চাবুক হাতে নিয়ে আঘাত করতেছে আর বলতেছে, আসিয়া বল, আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব, তুই স্বীকার কর, আমি তোকে দেখেছি তুই রাতের বেলা জেগে জেগে কার ইবাদত করতি। আসিয়া বলতেছে রাব্বি আল্লাহ, আমাদের রব। সবাই বলেন আমাদের রব কে? রব্বি আল্লাহ। জুলুম নির্যাতন বেড়ে গেল, শুধু বাড়ে নাই, কিতাবের মধ্যে এসেছে এমন জোরে জোরে আঘাত করা হয়, প্রতিটা আঘাতের সাথে সাথে চাবুকের সাথে সাথে যেন শরীরের চামড়া খুলে আসে, রক্ত জমিনে বেয়ে পড়তেছে।
ফেরাউন সর্বশেষ বলে দিচ্ছে, আসিয়ার তুই বল আমি তোর রব। আসিয়ার কণ্ঠ থেকে রক্ত বের হয়ে পড়তেছে, কিন্তু আসিয়া একটাই জবান থেকে বের হয়, রব্বি আল্লাহ। এবার ফেরাউন বড় একটা পাথর হাতে নিয়েছে, আসিয়ার গায়ে মারবে। আল্লাহ রাব্বুল আলামিন জলদি করে মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত চলে যাও, ও জিবরাইল চলে যাও। ওই ফেরাউন বড় একটা পাথর হাতে নিয়েছে, পাথরটা যেন আসিয়ার গায়ে না পড়ে। ওই সেই ফেরাউন পাথর উঁচু করে ধরেছে, আর আর এক পাশ দিয়া জিবরাইল হাত দিয়া পাথরটা ঠেকায় রেখেছে। সুবহানাল্লাহ। এবার আসিয়া বলতেছে, মালিক চাওয়া পাওয়ার কিছু নাই রে আল্লাহ, স্ত্রী হিসেবে স্বামীর থেকে কোনো সম্মান পাই নাই, মর্যাদা পাই নাই, কিছুই পাই নাই। রব্বুল আলামিন তোমার কাছে বলি আল্লাহ, আমার চাওয়া পাওয়া কিছু নাই, জান্নাতে একটা ঘর বানায়া দিও, তোমার পাশে আমার একটা ঘর বানায়া দাও। সুবহানাল্লাহ। এই যে quran এর আয়াত, রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার বাড়ির পাশে আমার একটা ঘর বানায়া দাও। এই আয়াতটার উপরে ব্যাখ্যা করে আমার প্রিয় ভাই সাইমুম শিল্পী গোষ্ঠীর প্রিয় শিল্পী আবুল আলা মাসুম একটা গান তৈরি করেছেন। বলে সুবহানাল্লাহ। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বিভীষিকাময় সে মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর।